এই প্রবচনা শুনবেন কি যোগ্যতা বা তার কি হওয়া উচিত আমি বলেছিলাম আগের প্রবচনে আরে ড্রাইভার হতে গেলে তার যোগ্যতা পুলিশ হতে গেলে তার যোগ্যতা ডাক্তার হতে গেলে তার যোগ্যতা উকিল হতে তার যোগ্যতা সবটাইতে যদি যোগ্যতা লাগে তাহলে আপনাকে হিন্দু হতে কোনো যোগ্যতা লাগবে না দেখবেন খ্রিস্টানরা সবটা একবার মসজিদে যায় তাদের শেখানো হয় তাদের ঈশ্বরের প্রার্থনা করার জন্য আরাধনা করার জন্য যাবেই কম্পালসারি ইসলাম ভাইদের দেখবেন এনিহাও তারা সপ্তাহে একদিন অবশ্যই মসজিদে যাবে এবং তাদের ভগবান নিরাকার কিন্তু তারা এত জোরে জোরে ভগবানের কাছে প্রার্থনা করে তাদের ভগবান নিরাকার এতবার মাটিতে প্রণাম করে তাদের এখানে কালো হয়ে যায় কপালে আর যদি বলেন বুদ্ধিস্ট তারাও ঠিক তদ্রূপ যদি বলেন হিন্দু আরে ভাই হিন্দুর মন্দিরে প্রবেশ করে করে তোমার একদিন কি আমার একদিন প্রণামও জানে না হয় খাটো নইলে কাট হয়ে গেল এর থেকে আর কি জানে কি যোগ্যতা আছে তারা জানে না ভগবানকে কি করে প্রণামও করতে হয় আমি কয়েকটা প্রশ্ন করে হিন্দুদের আরে ভাই তোমরা মৃত্যুর পরে কোথায় যাবে কনফিউজ তোমাদের ভগবানকে কনফিউজ মন্দিরে কেন আসা উচিত কনফিউজ কিছুই জানে না তাদের শিখানো হয় না আজ এটাই সবচেয়ে বড় দুঃখ আমাদের অন্য অন্যান্য ধর্মাবিদদের ব্রেটফিক্স্ট খ্রিস্টানরা যাবেই রকম তাদের মসজিদ চার্জে মুসলমানরা শুক্রবার তাদের যাবেই আমাদের কোন দিন আছে আমরা হয়তো রবিবারে উঠি ঘুম থেকে হয়তো ব্যাগ নিয়ে চলে যাই হয়তো সবজির দোকানে এলে ফলের দোকানে এলে মিষ্টির দোকানে এলে অন্য কোনো দোকানে কি করি আমরা হিন্দুদের কাজ কি যোগ্যতা আছে আমাদের বলুন দেখুন খারাপ ভাববেন না যদি একটু মন্দিরে কীর্তন কোনো কিছু হয় আরে কান ফাটাচ্ছে কেন জোরে জোরে করছে কেন ভক্তি এমনি করা যায় না লোক দেখাচ্ছ কিন্তু কই কেউ তো বলে না রাত চারটার সময় যখন আমাদের ইসলাম ভাইরা যখন নামাজ পড়ে কেউ তো বলতে যায় না কান ফাটাচ্ছ কেন আরে দুর্গা পূজা কালী পূজা বিভিন্ন বিয়েতে এমন জোরে বাজারে ভাই কান বাস্ট হয়ে যায় তখন তো কেউ বলে না কান ফাটাচ্ছ কেন লোক দেখানোর জন্য করছে মনে মনে করো না কেউ বলে না দেখবেন আজ ইসলাম সমাজে একশো জন ইসলামকে জিজ্ঞাসা করেন তোমরা আল্লাহকে মানো বলবে হা হান্ড্রেড পার্সেন্ট মানি আর এই একটা সমধর্ম ধর্ম সনাতন ধর্ম হিন্দুদের বলবেন ভগবান আমি ভগবান আমার মানি না আমি নাস্তিক আমি বিশ্বাস করি না আরে অন্য কোনো ধর্মে নাস্তিক উৎপন্ন হয় নাই আমাদের ধর্মে কেন আমি ভগবানকে মানি না আমি নাস্তিক অন্য কোনো ধর্মে দেখাতে পারবেন একজন বলেছে আমি নাস্তিক কেন বলে না সেটা আমরা কোনো সময় বিচার করেছি সেই জন্য আমাদের যোগ্যতা কি হওয়া উচিত ক্রমান্বয়ে শ্রবণ করবেন এরপরে আপনারা শুনবেন মন্দিরে কেন আসা উচিত